আওয়ামী বা বিএনপি দুইটার একই রকম আলো, তফাৎটা হলো এটাই, খালেদার চেয়ে হাসিনা অল্প একটু কালো।
有人，
বাংলাদেশে যে দল ক্ষমতায় বসে ভিপি নূরকে সেই দলটাই ধরে কষে। পুলিশ কিংবা সেনাবাহিনী এই বিষয়ে কেউ করে না বারণ। চলুন ভিপি নূরের কাছ থেকে শুনে আসি এটার আসল কারণ।
有人，
আমি যাই করি তাই করি, তবে উচিত কথা বলি। পকেটে টাকা নাই তবুও রাজার হালে চলি। মন তো আমার অনেক কিছু বলতে চাই, তবে কিছু কথা বলে যাই। আওয়ামী বা বিএনপি দুইটার একই রকম আলো, তফাৎটা হলো এটাই, খালেদার চেয়ে হাসিনা অল্প একটু কালো।
有人，有人，
যারা ভোট দিবেন ভাই বিএনপিতে, আমি বলে রাখছি তাদের, এই ফখরুল হবে বাংলার দ্বিতীয় ওবায়দুল কাদের।
有人，
আওয়ামী লীগের সময় আমার জীবনে ছিল কয়েক হাজার মামলা, সবকিছু কাটিয়ে উঠেছি, তবে এখন করে শুধু হামলা।
有人。
তো এই ছিল ভিপি নুরের জীবনে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে।